নমস্কার বন্ধুরা, তিয়াসাস রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে সয়াবিনের মোমো শেয়ার করতে এসেছি। চিকেন মোমো, ভেজ মোমো তো অনেকবারই খেয়েছেন, তাই একবার অন্তত আমার এই রেসিপিটা ফলো করে সয়াবিনের মোমোটা খেয়ে দেখুন। এটা খেতে দুর্দান্ত হয়। আর এই সয়াবিন মোমোটা তৈরি করা খুবই সহজ। এটা একবার বানিয়ে খেলে চিকেন মোমো খাওয়া ভুলে যাবেন। দেখে বুঝতেই পারছেন যে মোমোগুলো কতটা নরম ও তুলতুলে হয়েছে। আর যখনই মোমো খেতে ইচ্ছা করবে তখনই এই সয়াবিনের মোমোটা আপনারা তৈরি করে খেতে পারবেন। এই সয়াবিনের মোমোটা এতটাই টেস্টি হয় যে এটা চিকেন মোমোকে একেবারে হার মানাবে। তাহলে আসুন বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। মোমো বানানোর জন্য এখানে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সাদা তেল। এবার নুন আর সাদা তেল দিয়ে ময়দাটাকে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন আর তেলটা দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা এমনভাবে তৈরি করে নিতে হবে যেন খুব শক্তও হয় না, আবার খুব নরমও না হয়ে যায়। বারে বারে অল্প অল্প জল দিয়ে মেখে একটা সফট do তৈরি করে নেব। দেখুন, এরকম একটা মাঝারি টাইপের ডো তৈরি করে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। আজ আমি আপনাদের সয়াবিনের মোমো বানিয়ে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো সয়াবিন। এবার এই সয়াবিনটাকে জলে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ে বেশ খানিকটা জল দিয়ে গরম করতে দিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে সয়াবিনটা দিয়ে দিলাম। গরম জলে সয়াবিনটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়ে 3 মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। আর 3 মিনিট মতো গরম জলে এইভাবে সেদ্ধ করলে দেখবেন সয়াবিনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, গরম জলে সয়াবিনটাকে 3 মিনিট মতো ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে তুলে নিচ্ছি। তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। সয়াবিনটা যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় সেজন্য এর মধ্যে আমি জল ঢেলে দিচ্ছি। তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিলেই সয়াবিনটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে। দেখুন, সয়াবিন আমি জল দিয়ে ধুয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এই সয়াবিনের থেকে জলকে ভালো করে চিপে বার করে নিতে হবে। তারপর একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিতে হবে। দেখুন, সয়াবিনটাকে আমি এরকম একটু দানা দানা করে বেটে নিয়েছি। এবার ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এবার আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে তেলের সঙ্গে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলে হবে না, একটু কালারটা চেঞ্জ হয়ে গেলেই হয়ে যাবে। আদা, রসুন, পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা দিয়ে হালকা করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে সয়াবিনটা দিয়ে দিচ্ছি। আর অর্ধেক গাজর আমি একটা চপারের সাহায্যে কুচিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিন আর গাজর কুচিটা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি এখানে গাজর আর পেঁয়াজ দিয়েছি, তা আপনারা এখানে বাঁধাকপি, ক্যাপসিকাম, এছাড়াও আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে দিতে পারেন। সয়াবিন আর গাজরটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে সয়াবিনের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, গুঁড়ো মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, ডার্ক সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর গ্রিন চিলি সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভিনিগার। তবে ভিনিগার যদি না থাকে আপনারা পাতিলেবুর রসও এখানে দিয়ে দিতে পারেন। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি 3 মিনিট এটাকে রান্না করে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে 3 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখুন, পুরটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর মধ্যে একটু টমেটো কেচাপ মিশিয়ে নিচ্ছি। টমেটো কেচাপটা মিশিয়ে নামিয়ে ঠান্ডা করে তারপর মোমোর ভিতরে পুর হিসাবে ব্যবহার করব। দেখুন, পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে তারপর পুর হিসাবে ব্যবহার করব।
এবার আমি যে ময়দার ডোটা 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম তার ঢাকাটা খুলে নিচ্ছি।
এবার আরও একবার হাতের সাহায্যে মেখে নিচ্ছি। তারপর এর থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি।
লেচি কেটে এরকম লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। এরকম দুটো লম্বা লম্বা শেপ দিয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে এইভাবে পিস করে নিচ্ছি, তাহলে মোমোগুলো সব এক সাইজের হবে, কোনোটা ছোট কোনোটা বড় হবে না, একেবারে এক মাপের তৈরি হয়ে যাবে। দেখুন, এরকম একটু ছোট সাইজের লেচি কেটে নিতে হবে, তারপর এইভাবে গোল করে নিতে হবে। সব লেচিগুলো কেটে আমি এরকম গোল গোল বলের শেপ দিয়ে নিয়েছি। এবার আমি এই লেচিগুলোকে একটা টিফিনের মধ্যে ভরে রেখে দিচ্ছি।
এভাবে যদি লেচিটা টিফিনের মধ্যে ভরে রাখা হয় তাহলে লেচিটা ফাটবেও না বা শুকিয়েও যাবে না। এবার এর মধ্যে থেকে একটা নিয়ে বাকিগুলো টিফিনে ভরে রেখে বেলে নিতে হবে।
অল্প একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। দেখুন, এরকম পাতলা করে বেলে নিতে হবে, আর মাঝখানটা কিন্তু একটু মোটা রাখতে হবে। আর এদিকে দেখুন, মোমোর পুরটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে চামচের সাহায্যে তুলে এই বেলে রাখা রুটির উপরে দিয়ে দিচ্ছি। ছোট্ট রুটিটার উপরে এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর মোমোর ভাঁজটা দিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন, শাড়িতে যেভাবে আমরা কুচি তৈরি করি ঠিক সেইভাবে এরকম ঘন ঘন এরকম কুচি দিয়ে নিতে হবে। দেখুন, অর্ধেকটা আমি এরকম কুচি দিয়ে নিয়েছি। তারপর এটা বাকি আছে সেটাকে নিয়ে এর সঙ্গে এইভাবে আটকে দিতে হবে। দেখুন, একটা মোমো তৈরি হয়ে গেল। মোমোটা তৈরি করার জন্য আমি এরকম একটা ছিদ্রওয়ালা পাত্র নিয়েছি। এবার এই পাত্রে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আজ আমি মোমো মেকার ছাড়াই আমি এই বাড়িতে থাকা সাধারণ কড়াইতেই আমি আপনাদের মোমোটা বানিয়ে দেখাবো। দেখুন, এইভাবে তেলটা ব্রাশ করে নিয়েছি। এখন এই যে মোমোটা তৈরি করে নিয়েছি সেটা এই ছিদ্রওয়ালা পাত্রে বসিয়ে নিচ্ছি।
ওই একইভাবে বাকি মোমোগুলোকেও বেলে নিতে হবে। আর মাঝখানটা একটু মোটা রেখে সাইডগুলোকে একটু পাতলা করে নিতে হবে। মাঝখানটা একটু মোটা না রাখলে পুরটা ভরার পর যখন স্টিমে দেওয়া হবে, তারপর নামানোর সময় যদি মাঝখানটা পাতলা থাকে তাহলে ছিঁড়ে যাবে। তাই মাঝখানটা একটু মোটা করেই রাখতে হবে। আর মোমো বেলে নেওয়ার নিয়মই হলো সাইডগুলো এইভাবে পাতলা করে নিতে হয় আর মাঝখানটা একটু মোটা রাখতে হয়। এই এক হাতে এরকম চাপ দিয়ে বেলে নিতে হয়। দেখুন, এই রুটিটাও পাতলা করে বেলে নিয়েছি। এবার এর উপরে এক চামচ পুর দিয়ে দিচ্ছি। পুরটা খুব বেশিও দেবেন না, আবার খুব কমও দেবেন না। এবার আমি আপনাদের আরও একটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন, প্রথমে এটা এইভাবেই বুড়ো আঙুলটা এইভাবে ঢুকিয়ে দেবেন, তারপর একবার এই সাইড থেকে কোঁচটা হবে আর একবার এই সাইড থেকে হবে। আর শেষটা আর কুচি করতে হবে না, এইভাবে দুটো মুখ এক জায়গায় করে দেবেন। দেখুন, আরও একটা ডিজাইন আমি আপনাদের তৈরি করে দেখালাম। দেখুন, এটাও দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। ওই একইভাবে এই ছিদ্রওয়ালা থালার মধ্যে একটু ফাঁক ফাঁক করে বসিয়ে দিচ্ছি। এই ছিদ্রওয়ালা থালাতে আমি 7টা মোমো তৈরি করে বসিয়ে দিয়েছি। এবার এটাকে স্টিম করে নিচ্ছি। বাকিগুলোকে পরে আবারও স্টিম করে নেব।
আর আজকে আমি এই মোমোটা আপনাদের বাড়িতে থাকা সাধারণ কড়াই দিয়ে স্টিম করে দেখাবো। তার জন্য কড়াইয়ের মধ্যে 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি।
এবার জলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি একটা ঢাকনা লাগিয়ে জলটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখুন, জল ফুটে গেছে। এবার আমি এই মোমোর ছিদ্রওয়ালা পাত্রটা এর উপরে বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট এইভাবে স্টিম করে নিতে হবে। দেখুন, 12 মিনিট পর আমি ফিরে এসেছি। আর দেখুন, মোমোর কালারগুলো দেখুন চেঞ্জ হয়ে গেছে। আর দেখুন, একটু স্পঞ্জের মতো এরকম তুলোর মতো তুলতুল করছে, তার মানে এটা হয়ে গেছে।
এবার আমি এই মোমোগুলোকে নামিয়ে নিচ্ছি।
আমরা দোকান থেকে যে মোমোটা কিনে খাই সেটা স্বাস্থ্যকর হয় না, তাই দোকান থেকে ওই অস্বাস্থ্যকর মোমো কিনে না খেয়ে এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন, মোমোগুলো নামিয়ে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
ওই একইভাবে আমি আরও এক ব্যাচ মোমো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকেও ওই একইভাবে আগের মতো করে স্টিম করে নিতে হবে।
বন্ধুরা, চিকেন মোমো তো আপনারা অনেকবারই খেয়েছেন, এইভাবে একবার সয়াবিনের মোমোটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে।
দেখুন, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে 10 থেকে 12 মিনিট মতো এইভাবে স্টিম করে নেব। বাকি যে মোমোগুলো স্টিমে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, এগুলোকে তুলে নিতে হবে। এগুলোকেও আমি এখন তুলে নিচ্ছি।
দেখুন, মোমোগুলো স্টিম হওয়ার পর কিন্তু একটাও ছিঁড়ে বা ফেটে যায়নি। আর মোমোগুলো দেখে মনে হচ্ছে যে দোকান থেকে কিনে আনা হয়েছে।
দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। দেখুন, দেখুন তৈরি হয়ে গেল ভেজ মোমো বা সয়াবিন দিয়ে দুর্দান্ত স্বাদের মোমোর রেসিপি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আর দেখতে একেবারে দেখুন দোকানের মতোই হয়েছে। এর মধ্যে থেকে আমি আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন, দেখুন ভিতরটাও দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, একটু সসে ডুবিয়ে আপনাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমার এই আজকের ভেজ মোমো বা সয়াবিনের মোমো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।